আমি সাউথ আফ্রিকা আসছি বহুদিন হইছে, আমি চিন্তা করছি আমি এখানে বিয়ে করব। এখন আমি তোর কাছে জানতে চাই, সাউথ আফ্রিকান মেয়েরা বউ হিসেবে কেমন? এই মেয়েগুলো স্ত্রীর ভূমিকায় একটা সংসারকে কিভাবে গুছিয়ে রাখে?
আচ্ছা, সালাম আলাইকুম সব। আচ্ছা, ঠিক আছে, আপনার প্রশ্ন শুনলাম ভাইয়া। সাউথ আফ্রিকা কিন্তু আঁর মনে হয় যে আপনারা বিয়ে করি ঠিক নাই, বুঝলেন না? মানুষ বিয়ে করে দেখে, কিন্তু সাউথ আফ্রিকা বিয়ে করেন ঠিক নাই, কিন্তু আমার দেশে মহিলারা, আমার দেশে মাইয়ারা আঁই চিনি, ভালো করেও চিনি, ঠিক আছে? আর আমি দেখছি যে অনেক মানুষ, অনেক শুধু বাঙালি নয়, অনেক ফরেনারদের দেখছি আমাদের দেশে মানে বিয়ে করে বিভিন্ন বিভিন্ন বিপদে পড়ে, ঠিক আছে? সাউথ আফ্রিকা মানে বিয়ে করলে একটু তো বলে আঁর মনে হইতে সমস্যা, আপনারা অনেক বিয়ে করেন না সাউথ আফ্রিকা কিনলে। মনে করেন সাউথ আফ্রিকা মাইয়া আছেন, আপনি বিয়ে করেন, ভালোবাসা, ভালোবাসা দিব, ঠিক আছে? মনে করেন আপনি সাউথ আফ্রিকা মাইয়ারে বিয়ে করবেন, হেতে যা লাগে আপনি দিবেন, ঘর বাড়ি কিনে দিবেন, গাড়ি মাড়ি কিনে দিবেন, দোকান কিনে দিবেন, ব্যবসা বাণিজ্য শিখে দিবেন, 1 কোটি টিয়াও দিল, কিন্তু এই মাইয়া আরেক বেটার লগে যাইবেই, ঠিক আছে? আপনি যত চেষ্টা করবেন, ঠিক আছে? এটা যা লাগে আপনি দিবেন, তাদের সংসার চালাইবেন, তাদের খাওয়াইবেন, তাদের বাড়িতেও খাওয়াই দেন, কিন্তু এটা আপনার কোনো লাভ হইতো না, ঠিক আছে? কিন্তু লাভ হইতো না, কিনলে সাউথ আফ্রিকা মাইয়া আরেক বেটার লগে যাইবে, স্বাভাবিক, বুঝলেন? ভরে কই না যে আমগো বোনের মানে খারাপ বলতেছি কথা না, এটা না। যেটা যেটা ভালো এটা করতে হবে, খারাপ খারাপ যেটা করতে হবে, ঠিক আছে? সাঙ্গো দেশে মাইয়া বিয়ে করবেন, আজকে আরেক বেটার লগে যাইব, তাতে কোনো লাভ নাই। এই জন্য সাউথ আফ্রিকা মানুষ অসুখ শিখ, এই দেশে অনেক হাসা শিখেছেন হিসাবে বিয়ে চলে, ঠিক আছে? মনে করেন আপনি বিয়ে করছেন, মানে বউ বানালাইছেন, আরেকজনের কাছে গেছে, ইগা দিয়ে ইগের কাছে গেছে, ইগা অসুখ, অসুখ হয়ে আপনার কাছে আবার থাকবে, আপনি অসুখ হয়ে যাবেন, ঠিক আছে না? এগুলা করলে তো সময় আর মনে হয় ঠিক নেই। তবে হ্যাঁ, শুনেন ভাইয়া, আবার অনেক ভালো মাইয়া, ভালো মাইয়া আছে, খারাপও আছে, ঠিক আছে? আপনি মাইয়া যদি বিয়ে করতে চান, আপনি আজকে দেখছেন আপনি বিয়ে করে এলেছেন, কত কিছু কিনে এলেছেন, কত কিছু কিনে এলেছেন, এই তো হইতো না। এটা ধৈর্য ধরতে হবে, মাইয়া চাইতে হবে, ঠিক আছে? মাইয়া কিরকম? যদি আপনি দেখবেন যে মাইয়া এদিক দিয়ে ভালো, এদিক দিয়ে খারাপ, তাহলে আপনি ভালোর দিকে ছাড়ি খারাপের দিকে যাবেন। তাদের আঁই গেরে আঁই ভালোবাসি তো, আঁই গেরে কেমনে ঠিক করুম, ঠিক আছে? এগে কেমনে ঠিক করুম, কি করলে এই মহিলাটা ভালো যাইবো, তাহলে মানে ভালো বউ হিসাবে যাইবো, ঠিক আছে? আপনি চাইতে হইব, আপনি আজকে দেখে লাইছেন বাবা আমি বিয়ে করুম না, চাইতে হইব, সময় লাগবে, ঠিক আছে? ভালোবাসা করলে অন্য ভালোবাসা হয়ে জানি, বিয়ে করলে অন্য বিয়ে হয়ে জানি, এটা তো হইতো না। মানুষের চাই চিন্তা করি, বুঝে না, দেখে যে এরকম মাইয়া বিয়ে করলে আমার কি হইব, মাইয়াটা কিরকম, ঠিক আছে না? আপনি আজকে চাইছেন বিয়ে করে হইতো না, মাইয়া চাইতে হইব দুই দিকে, ভালো দিকে খারাপ দিকে, ঠিক আছে? ভালো দিকে দেখছেন, আচ্ছা, ঠিক আছে, এদিক দিয়ে ভালো, এদিক দিয়ে খারাপ। আপনি যদি ভালোবাসেন, মন দিয়ে যদি, অন্তর দিয়ে যদি ভালোবাসেন, তাহলে আপনি দেখবেন যে আচ্ছা, মাইয়া এই দিক দিয়ে খারাপ, তাহলে আমি তো ভালোবাসি, আমি এরে বিয়ে করতাম চাই, আমি এরে ঠিক করি, ঠিক আছে? ঠিক করবেন, মুসলমান বানাইবেন, কেমনে কিভাবে চলতে হইব, ঠিক আছে নি? নিজে নিজেরে শিখাবেন, নিজে নিজে বানাইবেন, আরেকজন আপনার লাই বানাইবো নাকি, ঠিক আছে? আপনি তো ভালোবাসা, আপনার ভালোবাসা জিনিস আপনি বিয়ে করবেন, সব দিকে তো চাইবেন, এই দিক দিয়ে খারাপ আপনি ঠিক করবেন, ঠিক আছে?
আর যে সকল বাংলাদেশি এখানে বিয়ে করছে, তারা কেমন আছে?
বা অনেক ইন করলে মানুষ খুব আমি বদনামি করি, বদনামি না, আমিও দেখছি, অনেক বাঙালি দেখছি, এটা হলো মানে মনের বিশ্বাস যে আমি আমার বউ বিয়ে করছি, আমার বউ আর বেটার লগে যাইতে না, মানে নিজের বুঝে আর কি, যেন কোনো কষ্ট যেন না হয়। মনে করে যেন বাঙালিরা মাল কিনতে যায় কোন আন্দি মাইয়ার বাড়ি থাকে, বুঝে না মাইয়া কোন সময় কোন কি ইয়ে করে কোনো ঠিক আছে। সাউথ আফ্রিকা এত বিশেষ না, আপনি যেমন চাইবেন চাকরি, আর এক বেটা যায় আপনার বাড়িতে যায় আপনার বউর লগে থাকে, বুঝেন না, এগুলা সমস্যা, ঠিক আছে?
তারা স্ত্রী হিসেবে কতটুকু যত্ন নেয় একটা পরিবারের প্রতি, কিংবা তাদের কেয়ার কেমন থাকে একজন বিদেশি জামাই যদি কোনো বাংলাদেশি ছেলে সাউথ আফ্রিকান মেয়ে বিয়ে করে, এই ফরেনার মানুষটার জন্য আসলে সাউথ আফ্রিকান মেয়েটা কতটুকু যত্নশীল?
মামা, কেয়ার আছে না, মানে আপনারা কিভাবে রাখবো এতে, এতে আপনারা ঠিক মতন রাখবো, ঠিক আছে? আপনারা কুটি করতে না, ঠিক আছে? আপনি যেটা চা মানে কতটুকু উপকার করতে, মানে উপকার করবো, আপনি যেটা চান এ যদি আপনার উপকার করতে পারে 100% করবো। এদিক দিয়ে আবার ঠিক আছে, ঠিক আছে? আপনি কি চাইবেন, আপনি কাগজ বানাইতে চান, এই মানে কাগজ আপনার বানাইবো, সমস্যা নেই। আপনি কি এর কাম দিচ্ছেন, মানে সবকিছু কামটা সুন্দর মতো সবকিছু করবো, মানা করতে না, আপনি সার্ভিস দিব বালা, ঠিক আছে না? আপনি কোনো খারাপ কিছু করতে না, কিন্তু খারাপ কোনটা করবো, যে আরেক বেটা লগে যাই, বুঝেন না? মনে করেন যে না, আপনি গিয়ে প্রতিদিন খাওয়াইতেছেন 2 কেজি চিকেন, ঠিক আছে? 2 কেজি চিকেন খাওয়াইতেছেন, ভাত দিয়ে ডাল দিয়ে এরকম, ঠিক আছে? আরেকজন আইবো, এটা লই আইবো BMW, BMW লই আইলে এতে উড়ানে নিয়ে যায়, ইয়া কোনালি যাবো, যাই স্টিয়াস খাইবো, ম্যাকডোনাল্ডস খাইবো, ঠিক আছে? আপনি যেটা মাঙালে করতে পারবেন না, আরেক বেদা জিগা, আরেক বেদা আইবো, আইবো না, বেগুন মানুষ সমান, বেগুন কি আর গরিব নি, আর বেগুন কি আর হোশালা নি, ঠিক আছে? মনে করেন না আপনি আছেন মানে চলার মতন আপনি অবস্থা আছে, তো আরেকজন আইলে গিয়ে আপনি তুমি মানে ভালোই অবস্থা। আঙ্গ দেশে মাইয়ারা এগুলো আবার খেয়াল করে না, বুঝেন না? মানে জিগার বেশি টিয়ে, মানে বেশিরভাগ মানে ভালোবাসা বুঝে না তো, টিয়ার ভালোবাসা বুঝে না, টিয়া দিলে এদের ভালোবাসা বুঝেন না, মানে ভালোবাসা ওরা বুঝে না। এর জন্য আমি কইছি যে আপনার জিগারে ভালোবাসেন, জিগারে বিয়ে করতে চান, ইগারে মানে ভালোর দিকে খারাপের দিকে চাইতে হইব। তো খারাপের দিকে দিন চাইলে আপনি চিন্তা করতে হইব, আচ্ছা ঠিক আছে, এটা এই দিক দিয়ে খারাপ, তাহলে আমি চেষ্টা করুম যে আইগারে কিভাবে ঠিক করুম, ঠিক আছে? কারণ আপনার সার্ভিস তো দিব ভালো, এটা হলে সমস্যা না, আপনার ভালো, আপনার কাগজ দিয়ে দিব, বাসায় সবসময় ক্লিন থাকবো, ঠিক আছে? তাদের লগে যাবেন, ঘুরবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এতে সুযোগ পাইলে আপনি মনে করেন যে এক জায়গায় একটু সমস্যা হয়েছে, আপনি যাইতে হইব কেপটাউন, বা আপনার কাগজ একটু সমস্যা, আপনি যাইতে হইব প্রিটোরিয়া, এ থাকলে ধরেন স্প্রিংস, ঠিক আছে? তো আপনি এনে গেছেন প্রিটোরিয়া, এতে আপনি গেছেন প্রিটোরিয়া, আরেক বেটার লগে তো যাইব, ঠিক আছে? আমাদের দেশের মানুষ মানে টিয়ারা দেখলে মানে একখানে চলে যায়, মানে টিয়ার ভালোবাসা আর কি, মানে ভালোবাসা মন ঠিক দি, মানে অন্তর দিয়ে মানে ভালোবাসা না দিক, মানে টিয়ার ভালোবাসা, বুঝেন না? একখান। এই যেমন বাংলাদেশে, বাংলাদেশ টিয়া ভালোবাসা না, ঠিক আছে না? মুখ মাইয়া আছে যে আপনার কাছে কিচ্ছু নাই, আপনার কোনো ব্যবসা বাণিজ্য কিছু নাই, হে হলো কোটি কোটি টিয়া মালিকের মাইয়া, তারপরে আপনার লগে বিয়া বইব, কিন্তু সাউথ আফ্রিকা গরিব করে বিয়া করে না, বুঝেন না? যেগুন গরিব আঙ্গরে দেখতে পারে না, মানে আমরা গরিব না, আঙ্গরে দেখতে পারে না, এগুন খুব দৌড় গিয়ে আরে কি খাবে, বুঝেন না? এর জন্য আর কি, এই যে আমি কিছু সবারই বলছি যে কি, আমরা সাউথ আফ্রিকা বিয়ে না মনে হয় বিয়ে করলে ঠিকও আবার ঠিকও না, কিন্তু বেশিরভাগ মনে করেন 80% বাংলাদেশ কিন্তু দেখছি সাউথ আফ্রিকা যারা বিয়ে করছে, এগুলো বিভিন্ন বিভিন্ন সমস্যার মধ্যে আছে, কিন্তু কারো কারো সমস্যা কম বুঝুন। আমরা দেখবো বাবারে কি সুন্দর মাইয়া মুসলমান পজা লাগাইছি, তো মুসলমানের ইয়ে এই তো যাইতেছে, কি সুন্দর একটা ফ্যামিলি, হ্যাঁ ঠিক আছে নি? মানে আমরা কতিত্ব যে অ্যাকচুয়ালি দুনুকো ভিতরে ঝামেলা আসি, কিন্তু আরেকজন আরেকজনের কথা কয়, বুঝুন না, এগুলো তো সমস্যা।
সো লাস্ট, তুমি যারা বাংলাদেশি, যে সকল বাংলাদেশি সাউথ আফ্রিকা বিয়ে করতে চায়, মানে তাদেরকে কি উপদেশ দিবা তুমি?
আচ্ছা, যে তারা সাউথ আফ্রিকা বিয়ে করতে চায়, আমি আমার বারবার একটা কথা বলতেছি, ধরে নেওয়া তিনবার কইছি আবার কই, আপনারা বাংলাদেশের মানুষ যে তারা বিয়ে করতেছেন সাউথ আফ্রিকা মহিলারা বিয়ে করেন, আমি মানা করেন যে বিয়ে করেন না, বিয়ে করবেন, কিন্তু মাইয়া সাইতে আজকে কোনো ভালোবাসা হইতো না, এক মাইয়াকে ফলো করবেন, মাইয়া কিরকম চলে, তাদের ফ্যামিলি কিরকম, মাইয়া কিরকম চলাফেরা করে, ঠিক আছে, তাদের মন কিরকম, তাদের মুভমেন্ট কিরকম, বুঝো না, কোন যায় কোন সময় কোন যায়, এগুলো খেয়াল করবেন, ঠিক আছে। এবার খেয়াল করলে এবারে মাইয়ারে দেখবেন, বলবেন যে আমি তোমারও ভালোবাসি, ঠিক আছে, ভালোবাসলে যাক, মানে ভালোবাসি চলক, প্রেম হিসাবে চলক, 2-3 মাস চলক, মানে চলাফেরা দেখবেন কিরকম, হ্যাঁ? এবার আপনি দেখবেন যে কোন দিক দিয়ে ভালো, কোন দিক দিয়ে খারাপ, ঠিক আছে, খারাপ জিনিসের দিকে তখন আপনি নিজে চিন্তা করবেন, আচ্ছা এই মাইয়া এরকম, এতে মানে আগো মুসলমানের লাই এগুলো ঠিক নয়, এগুলো মাইয়া যে না করে, মাইয়া এই দিক দিয়ে খারাপ, ঠিক আছে না, আপনি ভালোবাসেন তো, তাহলে অফিসা মাইয়া যে দিকে দিয়ে খারাপ আপনি ঠিক করবেন, মাইয়ারে বুঝাইবেন, এমনি এমনি করবেন, এমনি এমনি করলে সুন্দর হয়ে যাবো, তারপর আপনি বিয়ে করতে পারবেন, ঠিক আছে। আশা করি সবাই ভালো থাকেন। আমার কাছে যারা শুনছে বেশি বেশি করে লাইক করিয়েন, আর বেশি বেশি কমেন্ট করিয়েন, আর শেয়ারও করিয়েন। আসসালামু আলাইকুম।